রান্না শেষে এভাবে করে কাঁচা পেঁয়াজ যদি তরকারিতে দেয়া হয় এর স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর আজকে আমি কিভাবে করে লাউশাক দিয়ে বাটা মাছ রান্না করেছি আমি আজকে সেটা শেয়ার করব। এভাবে করে যদি লাউশাক দিয়ে বাটা মাছ রান্না করা হয় তাহলে দুর্দান্ত স্বাদ হয়, আর একবার খেলে বারবার হচ্ছে এভাবে করে রান্না করে খেতে ইচ্ছে করবে। যাই হোক, আমি কিভাবে করে রান্না করেছি আমি আজকে সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখানে বাজার থেকে লাউশাক কিনে নিয়ে এসেছি। লাউ শাকগুলো অনেক টাটকা ছিল, দেখতে বেশি সুন্দর লাগছিল, এই জন্য আমি লাউশাক কিনে নিয়ে এসেছি। বাসায় কিনে নিয়ে এসে তারপরে চিন্তা করলাম যে আসলে লাউশাক দিয়ে কী দিয়ে রান্না করব, কারণ লাউশাক দিয়ে অনেক কিছু দিয়ে রান্না করা যায়। তারপরে আমি এখানে লাউ শাকগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, তারপরে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর কত সুন্দর করে ধুয়ে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। লাউ শাকটা একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হয়তো দেখা যাচ্ছে বালু থাকে, সেটা খেতে ভালো লাগে না, কারণ খাবারের সময় খুবই বিরক্ত লাগে যদি বালু মুখে পড়ে। রান্নার জন্য আমি এখানে যা যা মশলা নিয়েছি আমি সেটা শেয়ার করছি। এখানে আস্ত জিরাটাকে বেটে দিয়েছি, তারপরে রসুন দিয়েছি অল্প পরিমাণ, কাঁচা পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। তারপরে এখানে আমি কাঁচা মরিচটাকে আদা বাটা করে নিয়েছি। আমি সবসময় এভাবে করে তরকারিতে মরিচটাকে বেটে দেই, এতে তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায় আর সুন্দর একটা ঘ্রাণ আসে, সেটা অসম্ভব রকমের ভালো লাগে। এরপরে মাছ ভাজার জন্য আমি মাছটাকে রেডি করে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে ফ্রাই প্যানে মাছটাকে আমি ভেজে নেব সুন্দর করে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে কিন্তু বেশি মচমচা করা যাবে না ভাজার সময়, কারণ যেহেতু এটা রান্না করবো ওই মাছটা, তাহলে বেশি মচমচা করে ভাজলে তখন আর খেতে বেশি ভালো লাগবে না, একটু হালকা করে ভাজতে হবে। যখন আমরা তরকারি দিয়ে রান্না করার জন্য মাছ ভাজি তখন কিন্তু মাছটাকে বেশি মচমচা করে ভাজি না, হালকা করেই মাছটাকে ভেজে নেই। আর যখন একান্তই খাওয়ার জন্য ভাজি তখন কিন্তু মাছটাকে একটু মচমচা করে ভেজে নেই। আর এখানে আমি মাছ রান্না করার জন্য কড়াইতে তেলে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর কিভাবে করে ভেজে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। আর এখানে বাটা মশলার সাথে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে সেই পানি সহ মশলাটাকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপরে এখানে পরিমাণ মতো অন্য সব যা যা মশলা আছে সেই মশলাগুলোকে দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়া। এই মশলাগুলো দিয়ে তারপরে আমি এই মশলাটাকে কষিয়ে নেব, খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। একটু সময় ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তাড়াতাড়ি রান্না শেষ করার জন্য দুইটা চুলায় রান্না বসিয়েছি। আর এইদিকে আমার মাছটা কিভাবে করে আমি ভেজে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। মাছগুলোকে ভাজা হয়ে গেছে, এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দিয়েছি, আর এক পাশও ভাজা হয়ে গেলে আর এইদিকে হচ্ছে মশলাটাও কষানো হয়ে যাবে। আর মশলাটা কষানো হয়ে গেলে তখন মাছগুলোকে দিয়ে দিতে পারবো। এদিকে আমি মশলা কষিয়ে নিচ্ছি, আর মশলাটা কিভাবে করে কষিয়ে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। ইতিমধ্যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি যে ধুয়ে রেখেছিলাম লাউশাক, সেই লাউ শাকগুলোকে দিয়ে দিব। খুব সুন্দর করে লাউ শাকগুলোকে দিয়ে দিব অল্প অল্প করে। তারপর লাউ শাকগুলোকে আমি দিব। লাউশাক দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মশলার সাথে লাউ শাকটাকে মিশিয়ে তারপরে আমি এখানে লাউ শাকটাকে ঢেকে দিব।
ঢেকে দেওয়ার পরে দেখি লাউশাক থেকে এমনি এমনি পানি চলে আসছে। আর লাউশাকের থেকে পানি চলে আসলে এমনিতে আর আলাদা করে পানি দেওয়ার দরকার নাই, লাউশাকের পানিতেই পুরোপুরিভাবে মনে হয় যে মাছটা রান্না করা হয়ে যাবে। আর এইদিকে একটু পরপর আমি চেক করছি যে লাউ শাকের কি অবস্থা, কতটুকু পরিমাণ পানি বের হয়েছে, আসলে এই পানিতে পুরোপুরিভাবে মাছটা রান্না করা যাবে কিনা। দেখাই যাচ্ছে কতটা পরিমাণ পানি বেরিয়েছে লাউ শাক থেকে। লাউ শাকটা প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে ভেজে রেখেছিলাম যে বাটা মাছ, সে বাটা মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দিব। কত সুন্দর দেখাচ্ছে যে আমি বাটা মাছগুলোকে দিয়ে দিয়েছি। আসলে এটাকে বাটা মাছ বলে নাকি অন্য কোনো মাছ বলে আসলে আমি ঠিক জানি না, কিন্তু আমি যখন মাছ কিনতে গিয়েছিলাম তখন মাছওয়ালা মামা আমাকে বলছিল যে এটাকে বাটা মাছ বলে, তাই বাটা মাছ নামেই আমি চিনি। আসলে এটাকে আর কোনো কোনো নাম আছে কিনা সেটা আমি আসলে জানি না। যাই হোক, ইতিমধ্যে আমার বাটা মাছ রান্না করা প্রায় হয়ে গিয়েছে, এই যে দেখাই যাচ্ছে রান্না। আরেকটা কথা, এই রান্নাটা কিন্তু আমি কোথাও থেকে দেখে তারপরে করি নাই, আমার যেভাবে ইচ্ছা ভালো লেগেছে আমি ঠিক সেভাবে করে আমি রান্না করেছি। কারণ যেহেতু লাউশাক কিনে নিয়ে এসেছিলাম আর বাটা মাছ ছিল ফ্রিজে, তাই হচ্ছে আমি আমার মতো করে রান্না করে ফেলেছি। অনেকেই শাক দিয়ে মাছ রান্না করেন, আবার একটা তো কথা আছে শাক দিয়ে মাছ ঢাকা, আসলে ব্যাপারটা ওইরকমটা না। তা ইতিমধ্যে আমার রান্না করা হয়ে গিয়েছে আর রান্নার চেহারাটা কেমন হয়েছে সেটা দেখাই যাচ্ছে, অসম্ভব রকমের সুন্দর হয়েছে। রান্নার চেহারাটা যতটা সুন্দর হয়েছে খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। অথুক্কু রান্নার চেহারা না, তরকারির চেহারা। তরকারির চেহারাটা যতটা সুন্দর হয়েছে খেতেও অসম্ভব রকমের মজা হয়েছে। রান্না শেষে তারপরে আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। কাঁচা পেঁয়াজটা আমি কিভাবে করে দিয়েছি সেটা দেখাই যাচ্ছে। কাঁচা পেঁয়াজ দেওয়ার পরে তারপরে আমি এখানে কিছুক্ষণ ঢেকে রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করার পরে যখন দেখব যে তরকারির ঝোলটা একদম শুকিয়ে আসছে, তারপরে আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। পুরোপুরিভাবে আমার রান্না শেষ হয়ে গিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।